আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন ফুল অটো দেখাবো। যারা আমাদের কাছ থেকে অটো মেশিন নিতে চান যে ভাই ছোট ভিতরে একটা অটো মেশিন দেন, তো আজকে ছোট খামারিদের জন্য একটি অষ্টআশি ডিমের hundred percent auto full auto machine নিয়ে আসলাম এবং মেশিনটির দাম খুবই কমে পাবেন। সেক্ষেত্রে আগে মেশিনটিতে আমরা কি কি দিচ্ছি, সাথে কি নিয়মগুলো থাকবে এবং মেশিনটি কিভাবে ব্যবহার করতে পারবেন এ টু জেড আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই মেশিনগুলো ব্যবহার করলে আপনার শখের হাঁস বলেন, মুরগি বলেন অথবা কোয়েল, টার্কি, তিথি সকল ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যে মেশিনটির কথা বললাম সেটা হচ্ছে আমার এইখানে যে বড় মেশিনটা, এটা একটু লম্বায় বড় থাকে, আহ প্রায় আড়াই ফিটের মতন, আর পাশে আছে দেড় ফিটের মতন। আর এটা হচ্ছে বক্সটা হচ্ছে ককশিটের। ককশিট হলেও অনেক মজবুত, প্রায় তিন ইঞ্চি মোটা একটি ককশিট, খুব ভালো টেকসই বক্সটা। আমরা যদি বক্সটা ঢাকনাটা খুলি, এটা হচ্ছে ঢাকনা। এই ঢাকনাটা এত হেভি যে আপনি দাঁড়াইলেও এটার কিছু হবে না এবং মোটা একটি বক্স। আর ককশিট বক্স হওয়ার কারণে আপনার সুবিধা অনেক ধরনের। এক নাম্বার ভালো সুবিধা হচ্ছে ককশিট বক্সে তাপ ভালো থাকে, কারেন্ট চলে গেলে দুই এক ঘন্টা বন্ধ থাকলেও সমস্যা হয় না, এবং এটার মধ্যে আপনার ডিমের পার্সেন্টেজও খুব ভালো আসে, কারণ তাপ ভালো থাকলেই তো বাচ্চা ভালো আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ককশিট বডি হলেও এটা ব্যবহারের জন্য খুবই ভালো। তো একটা মেশিন আপনি চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। আর একটা সুবিধা হচ্ছে ককশিট বক্সে বিদ্যুৎ বিল খুব কম, অনেক কম আসবে। তো আপনি কয়েকটা সুবিধা পাচ্ছেন শুধু বক্সের কারণে। এরপরে আসি আমরা এই মেশিনটাতে ভিতরে যে জিনিসগুলো দিয়ে থাকি, আপনাদের যদি আমি একটু দেখাই। এটা হচ্ছে মেশিনটার ভিতরে। ভিতরে আমরা ব্যবহার করেছি একটি চায়না ট্রে, অষ্টআশি ডিম দেওয়া যাবে এখানে, অষ্টআশিটা ডিম দিতে পারবেন আপনারা। এই ট্রেটা থাকবে, আর এই যেগুলো ডিম থাকবে, ডিমের যে সরু অংশ থাকবে, এই ডিমগুলোর চোখা অংশ এটা নিচের দিকে দিয়ে প্রত্যেকটা খোপে খোপে ডিম বসাই দিবেন। এই ডিমগুলো আপনি মুরগির ডিম হোক আর হাঁসের ডিম হোক একই নিয়মে বসাবেন, আর কোয়েল দিলে কোয়েলও দিতে পারবেন। তো এখানে যদি মুরগির ডিম দেন তাহলে এই ট্রেতে আপনার আঠারো দিন রাখতে হয় মুরগির ডিম, আর যদি হাঁস হয় তাহলে পঁচিশ দিন রাখতে হয়, আর কোয়েল হলে আপনার পনেরো দিন রাখতে হবে। এভাবে এই ট্রেটাতে রাখতে হবে এই নিয়ম ডেট অনুসারে। এরপরে শেষের তিন দিন, মানে এই দিনগুলো যাওয়ার পরে আপনার শেষের তিন দিন এই ডিমগুলো এখান থেকে নিচে, এই নিচে যে জায়গা ফাঁকা জায়গা, এখানে ডিমগুলো নামাই দিবেন কোনো একটা কাপড় দিয়ে বা পেপার দিয়ে, তারপরে এখানে সব শোয়াই রেখে দিবেন। এটা হচ্ছে শেষের তিন দিন। আর এখানে ডিমটা ঘুরে একবার নব্বই মিনিট পর এদিকে অ্যাঙ্গেল হবে, আর একবার নব্বই মিনিট পর এদিকে অ্যাঙ্গেল হবে। তাহলে আপনার মুরগি হলে আঠারো দিন পরে নিচে নামাবেন, আর হাঁস হলে পঁচিশ দিন পরে নিচে নামাবেন, আর যদি কোয়েল হয় তাহলে পনেরো দিন পরে নিচে নামাই দিবেন। এভাবে আপনি হাঁস বলেন, মুরগি বলেন, কোয়েল দিতে পারবেন। আরেকটা কাজ হচ্ছে ডিম নামাই দেওয়া। এরপরে আপনার শেষে তিন দিন কোনো কাজ নাই, শুধু আপনি এই যে একটা বাটি থাকবে, এই বাটিতে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পানি দিয়ে রাখবেন। এই বাটিটাতে পানি দিয়ে এই যে এখানে যে নিচে ফাঁকা জায়গাটা, এখানে পানি দিয়ে রাখবেন। আর এখানে মেশিনটাতে প্রথমে আপনার পানি দিবেন, তারপরে এই যে একটা লাইট থাকবে, এই লাইটটা আপনারা লাগাই দিবেন। এটা একশো ওয়াটের লাইট, এই যে এখানে হোল্ডারে লাগাই দিবেন। এই লাইটটা অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে, যতটুকু তাপ দরকার, যেমন সাঁইত্রিশ পয়েন্ট সাত হলে লাইটটা বন্ধ হয়ে যাবে, আবার সাঁইত্রিশ দুই আসলে লাইটটা অফ হবে। এই তাপমাত্রা অটোমেটিক কাজ করবে আমাদের কন্ট্রোলারের মাধ্যমে। এবং এখানে দুটি ফ্যান থাকবে, একটি ফ্যান এই যে এই লাইটের পাশের এই ফ্যানটা আপনার কারেন্টে চলবে, যখন কারেন্ট থাকবে তখন এই ভিতরে বাতাসটাকে ছড়িয়ে দিবে এবং আর্দ্রতা পানির ভাবটা ছড়িয়ে দিবে। আর যারা ব্যাটারি দিয়ে চালাতে চান, চাইলে সোলারে চালাতে চান, তারাও এই মেশিনটা ব্যাটারি বা সোলার দিয়ে চালাতে পারবেন। ব্যাটারি আপনাদের নিজের থাকতে হবে, সোলারও আপনার নিজের থাকতে হবে। আমরা কখনো মেশিনের সাথে দিয়ে দিই না। তো ব্যাটারিতে চললে এই দুইটা বাতি ব্যাটারিতে চলে, আর এই ফ্যানটা চলবে ব্যাটারিতে চলার সময়। তো এই কাজগুলো সম্পূর্ণ অটো করবে, আপনার শুধু কাজ ডিম বসাই দেওয়া আর আঠারো দিনের পর নামাই দেওয়া, আর এই বাটিতে পানি দিয়ে দেওয়া, এই কাজটা। আর আমাদের এই Abdullah Incubator অ্যান্ড ইলেকট্রিক এই ইউজার ম্যানুয়ালটা থাকবে, এখানে ইনকিউবেটর ব্যবহারের নিয়ম নীতি সবকিছু লেখা থাকবে এ টু জেড, কত তাপমাত্রা আর্দ্রতা থাকতে হয়, আর্দ্রতা প্রথম পর্যায়ে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, শেষের তিন দিন কেমন কি থাকতে হবে, সবকিছু লেখা আছে। তো এই কাগজটা অবশ্যই মেশিন এর সাথে আপনারা পাবেন। আর তো লাইটটা থাকছে, এখানে সবকিছুই আমরা দিয়ে দিব, আপনার কোনো কিছুই দরকার হবে না। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই ট্রেটা নব্বই মিনিট পর পর ঘুরবে। এরপরে আসি, এই মেশিনটাতে আমরা ব্যবহার করেছি তাপমাত্রা কন্ট্রোলার, যেটা ভালো মানের একটি কন্ট্রোলার, এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যে কন্ট্রোলারটা খুবই জনপ্রিয়, ভালো কন্ট্রোলার। এইটার মাধ্যমে অটো তাপমাত্রা কন্ট্রোল করতে থাকবে, কারেন্টে যখন চলবে তখন এটা চলবে। আর ডাব্লু বারোশো নয় একটা কন্ট্রোলার থাকবে, এটা দিয়ে যখন ব্যাটারিতে চলবে তখন এই কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল করবে। আর এখানে একটি মিটার আছে, এটা হচ্ছে আপনার টাইমার, যে মোটরটা নব্বই মিনিট পর পর ঘুরবে এই টাইমারটা বলা হয় এটা, এটা টাইম শো করবে কতক্ষণ পর পর ট্রে ঘুরবে। আর এখানে একটি মিটার আছে, এটা হচ্ছে বড় একটি লেখা আছে যে বাহাত্তর আছে, এটা হচ্ছে আর্দ্রতা। ওই যে আপনার যে বাটিতে পানি দিচ্ছেন ওই পানির পরিমাণটা কতটুকু আছে বোঝার জন্য এই আর্দ্রতাটা দেখতে পাবেন। আর শেষের তিন দিন আর্দ্রতা একটু বাড়াতে হয়, সেক্ষেত্রে আপনারা ডিমের গায়ে নিচে যে ডিম নামাই দিবেন তখন একটু দুই একবার স্প্রে করে দিবেন, তাহলেই হবে, আর কিছু করতে হয় না। প্রতিদিন দুই থেকে তিনবার, মানে শেষের তিন দিন যখন নিচে টেরে থেকে ডিম নামাই দিবেন তখন সকালে দুপুরে রাতে মানে শুধু স্প্রে করে দিলে ভালো হবে। তো এই হচ্ছে শেষের তিন দিন এবং তাপমাত্রা কন্ট্রোলিং সবকিছুই পাচ্ছেন অটো। এবং এটা হচ্ছে ক্যাপাসিটার একটি, এটা দিয়ে এই মেশিনগুলো নিয়ন্ত্রণ করা হয়, চার্জার বলে। আর এই যে আমাদের লাইন থাকতেছে ব্যাটারির জন্য, ব্যাটারির ক্লিপ বা সোলারের ব্যাটারির জন্য ক্লিপ থাকতেছে, এটা ব্যাটারিতে লাগাই দিলেই হবে, অটোমেটিক ব্যাটারি থেকে কারেন্ট গেলে অটো চলবে, আপনার কোনো লাইন পরিবর্তন করতে হবে না। আর এই টু পিনটা কারেন্টের লাইন দিলেই অটোমেটিক কারেন্টে চলতে থাকবে। তো আপনি ব্যাটারিতেও চালাইতে পারবেন, কারেন্টও চালাইতে পারবেন। তো এই মেশিনে কিছু ছিদ্র করা থাকে, আমাদের কয়েকটা ছিদ্র আছে ডাকনায় কয়েক জায়গায়, এই একটা, এগুলো হচ্ছে অক্সিজেনের জন্য, এগুলো সবসময় খোলা থাকবে। অনেকে প্রশ্ন করেন এগুলো সবসময় খোলা থাকবে অক্সিজেনের জন্য, এগুলো কখনো বন্ধ করবেন না। তো এই অষ্টআশি ডিমের ফুল অটো একটি ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটির দাম খুবই কম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আমাদের একটি অফার প্রাইস, এবং যে রেটে আমরা দিতে পারবো সবকিছু ভালো মানের করে, সেটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই মেশিনটি আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে নিতে পারবেন, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। আমাদের এই মেশিনটি নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা আপনি চাইলে নাম্বারে কল করতে পারেন। আর আমাদের এই মেশিনটি আপনার কুরিয়াতে নিতে হলে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই মেশিনটির কুরিয়া ভাড়া আসবে ঢাকার ভাড়া দুইশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা। তো সেক্ষেত্রে কুরিয়া ভাড়া অনুসারে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। মেশিনটি অর্ডারের ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের অনলাইনে যদি অর্ডার দিতে চান সেক্ষেত্রে আপনার গুগলে লিখবেন W W dot Abdullah incubator dot com, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে বা আপনার হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও ঢুকে সরাসরি অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।